প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের জন্য একটা চমৎকার টপিক নিয়ে আসছি। দেখো, HSC 2026 সালের শিক্ষার্থী যারা আছো, প্রয়োগ অপপ্রয়োগ। প্রশ্নটা আসছে কোথায় দেখো তুমি, কুমিল্লা বোর্ড 2024 সালে। তো এখানে সমস্যাটা কি ছিল? এখানে সমস্যা ওয়ান বলতে আমি কি বোঝাচ্ছি, কুমিল্লা বোর্ডের অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো সলভ করেছি, রাজশাহী বোর্ডের প্রশ্নগুলো সলভ করেছি। তোমরা যারা একদমই আমার ক্লাসে নতুন তারা আমাদের পেজটি একটু ঘুরে আসবা, রিলস আকারে সব দেওয়া আছে, অনেক কিছু শিখতে পারবে ইনশাল্লাহ। এবং এক একটা প্রবলেম নিয়ে আলাদা আলাদা আলোচনা করা আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি আছে দেখো তুমি, প্রশ্ন ছিল কীর্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন, সবই তো ঠিক আছে, কীর্তিবাসই রামায়ণ লিখছেন, ঝামেলাটা কোথায় হচ্ছে মনে রাখবা, আমাদের বইয়ের মধ্য থেকে কিছু লেখকের নাম আছে, যে লেখকের নামগুলা ভুল বানানগুলা পরীক্ষায় আসে। সহজ কথা, লেখকের নামের ভুল বানান, শুধু শুধু এটা মনে রাখবা, লেখকের নামের ভুল বানান, ভুল বানান। কে কে আছেন এই ভাগ্যবান মানুষগুলো? এক নম্বরে যে কীর্তিবাস, যেটা পরীক্ষায় বারবার আসে, শব্দটা কিন্তু কৃত্তিবাস, কৃত্তিবাস, কীর্তিবাস না, কৃত্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। এরকম ভাবে কালিদাস মেঘদূত লিখেছেন, কালিদাস। এখন এটাকে দেখবা তুমি এমন ভাবে লিখতেছে, এই যে কালিদাস এইভাবে লিখতেছে, কোথাও আবার লিখতেছে কালিদাস, এগুলো বারবার পরীক্ষার মধ্যে আসে। ঠুনকো ভুল, কৃত্তিবাস বানান এটা রাইট, কালিদাস বানান এটা রাইট। শুধু কি কৃত্তিবাস কালিদাস আছে? না, একটু মনোযোগ দাও তোমরা, দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বুঝতে পারবা। আমাদের জসিম উদ্দিন বানান আসে, তো জসিম উদ্দিন একটু ভালো করে তুমি দেখবা, আমি যদি তোমাকে দেই তুমি নিজেই কনফিউশনে পড়ে যাবা। এই জসিম উদ্দিন, আবার আমি নিচে লিখলাম জসিম উদ্দিন, আবার আমি লিখলাম, দেখো একটু প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করলে বুঝতে পারবা, আমি লিখলাম আবার জসিম উদ্দিন। এবার এই যে তিনটা বানান লিখছি, পরীক্ষা কিন্তু বারবার আসে, তুমি খেয়াল করবা। জসিম উদ্দিন ভুল বানান, জসিম উদ্দিন রাইট বানান, জসিম উদ্দিন ভুল বানান। তো এই লেখকের যে বানানগুলো আসে আর কি আমাদের পরীক্ষায়, যেমন তোমাকে আরেকটা উদাহরণ দেই, এটাও পরীক্ষায় আসে আমাদের, শামসুর রহমান। এখন অনেকেই লেখে শামসুর রহমান নাকি শামসুর রহমান, মাথায় রাখবা কিন্তু, যখন তুমি শামসুর রহমান লিখতে যাবা তখন কিন্তু বানানটা এরকম হবে, শামসুর রহমান, শামসুর কি রহমান, রহমান না কিন্তু, পরীক্ষা হলে দেওয়া আছে রহমান। এখন যারা একটু কনসাস মোডে দেখছো তারা হয়তো বলতে পারবে এটা রহমান হবে, রহমান হবে না। এরকম ভাবে আমাদের লেখকের ভুল বানানগুলো আসে, তার মধ্যে কৃত্তিবাস, কালিদাস, শামসুর রহমান, জসিমউদ্দিন, এগুলো বারবারই পরীক্ষায় আসে। তোমরা অবশ্যই এগুলো একটু অ্যালার্ট থাকবা, একটু মনোযোগ দিয়ে বাংলা বানানগুলো দেখে যাবা। এটা বাংলা বানান থেকে আসছিল, কিন্তু লেখকের বাংলা বানানের ভুল আর কি। প্রিয় শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আমরা কিন্তু একটা পড়ি নাই, চার পাঁচটা পড়েছি। তো এরকমভাবেই একটা মাত্র সূত্রের মাধ্যমে অনেকগুলো শিকার যে প্রক্রিয়ায় আমরা আসি, প্রসপার একাডেমি অলওয়েজ তোমাদের পাশে আছে। তোমরা যারা একদমই আমার পেজে নতুন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। ভালো থাকো সবাই।